আজ বানাবো চিংড়ি মাছের বাটি পোস্ত। রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও তেমনি সুস্বাদু। আমি এখানে 250 গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি। তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মিনিট 15 মতন মাখিয়ে আমি রেখে দিয়েছি। চিংড়ি মাছ এমন একটা জিনিস, যেভাবেই রান্না করো না কেন চিংড়ি মাছ খেতে খুব ভালো লাগবে। আমার তো খুব পছন্দের মাছ চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ম্যারিনেট হতে থাক, ততক্ষণে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়েছি বড় চামচের 3 চামচ পোস্ত। আর পোস্তটাকে প্রথমে আমি হালকা বেটে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর জল। কাঁচা লঙ্কার জল দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। পোস্তটা পেস্ট হয়ে গেলে একটা টিফিন বাটির মধ্যে আমি পোস্তটা ঢেলে নেব। আর বাটি ধোয়া জলও আমি একটু দিয়ে দেবো। তার মধ্যে দেব আমি মিডিয়াম সাইজের একটা কুচনো, খুব মিহি করে কুচানো একটা পেঁয়াজ, আর দেব পরিমাণ মতো নুন আর হলুদ, আর সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়েছি এখানে আমি 3 চামচ মতো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নুন হলুদ সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সাথেও খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এরপরে খুব সামান্য করে একটুখানি তেল আমি দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপরে ব্যাস এটাকে আমি ভাপাতে দিয়ে দেবো। 10 থেকে 12 মিনিটের জন্য ভাপাতে দেবো একদম লো ফ্লেমে। তারপরে হয়ে গেল আমাদের চিংড়ি মাছের বাটি পোস্ত। খেতে যেমন সুস্বাদু, রান্না করতেও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ব্যাস হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের বাটি পোস্ত। গরম গরম ভাতে দারুণ লাগে এই রেসিপিটা।